রাধে রাধে বন্ধুরা, আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কালো তুলসী এবং সাদা তুলসী কী রকম হয় এবং কী কাজে ব্যবহার করা হয় আর তুলসী গাছ কেন লাগানো হয়, তুলসী গাছের সম্বন্ধে আজ সম্পূর্ণ আপনাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুদের কাছে একটাই আমার রিকোয়েস্ট বা অনুরোধ, আপনারা স্কিপ না করে দেখবেন। বন্ধুরা, আমরা জানি কালো তুলসী এবং সাদা তুলসী, কিন্তু কালো তুলসী কাকে বলা হয় সেটা তো আমরা জানি না, আর সাদা তুলসী কাকে বলা হয় এটাও আমরা জানি না। কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কালো তুলসী কাকে বলা হয়। যে পাতাটা কালো রঙের থাকে তাকে কৃষ্ণ তুলসী বলা হয়। দেখো ডাল পাতা সব কিছু কালো কালো আছে, তাকে কৃষ্ণ তুলসী বলে। এবং যে পাতাটা দেখবে সাদা রঙের হয়ে থাকে এবং সবুজ সবুজ থাকে, অনেকটা উজ্জ্বল বর্ণ থাকে, সেই পাতাটা রাম তুলসী বলা হয়। এবং বন্ধুরা, আমরা বাড়িতে কোন তুলসী গাছ লাগালে শুভ বলে মনে করা হয়? অনেকে বাড়িতে রাম তুলসী লাগানো থাকে, অনেকের বাড়িতে এই কৃষ্ণ তুলসী লাগানো থাকে, কিন্তু কোন তুলসীটা সবথেকে শুভ বলে মনে করা হয়? তো শাস্ত্র মতে তুলসী গাছ সঠিক দিকে না লাগালে বাড়ির নানান সমস্যা দেখা দিতে পারে। বাড়ির দক্ষিণ দিকে তুলসী গাছ লাগানো উচিত নয়, একেবারে উচিত নয়। এর ফলে ঘরের বাস্তুদোষ দেখা দিতে পারে। হিন্দু ধর্ম অনুযায়ী তুলসী গাছ আসলে ভগবান শ্রী লক্ষ্মী নারায়ণের বাসস্থান। আমরা প্রত্যেকে জানি যে তুলসী গাছ আমাদের লক্ষ্মী নারায়ণের বাসস্থান এবং তুলসী দেবীকে আমরা পুজো করে থাকি, স্নান টান করে জল নিবেদন করে থাকি, ধূপ ধুনা দিতেও দিয়ে থাকি। এবং তাই অধিকাংশ ভারতীয় বাড়ির ছাদে বা আঙিনায় রোপণ করেন এই তুলসী গাছ। শুধু রোপণ করেন নয়, প্রতিদিন ধূপ দীপ জল দিয়ে পুজোও করা হয়ে থাকে এবং প্রদীপ জ্বালানো হয় তুলসী গাছের নিচে। এমনকি তাছাড়া কিছু কিছু পুজো রয়েছে যেখানে তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। কথিত আছে যে তুলসী পুজো করলে ঘরে লক্ষ্মীর প্রবেশ ঘটে এবং সুখ সমৃদ্ধি ইতিবাচক সৃষ্টি প্রদান করে। ঘরে তুলসী গাছ লাগালে সুখ সমৃদ্ধি বিরাজ করে। অন্যদিকে আবার অনুসারে তুলসী গাছ বাড়িতে ইতিবাচক শক্তি ও সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। বাস্তবে দুই ধরনের তুলসীর কথা বলা রয়েছে, একটি বলা হলো রাম তুলসী, অন্যটি বলা হলো কৃষ্ণ তুলসী। বন্ধুরা, আমরা মনে করি যে তবে কোনো কোন তুলসী গাছ বাড়িতে রাখলে তো কি শুভ হয়? হ্যাঁ বন্ধুরা, আমাদের দু ধরনের তুলসী গাছই কিন্তু শুভ।
অনেকেরই অজানা থাকে যে রাম তুলসী এবং কৃষ্ণ তুলসী বাস্তুশাস্ত্র অনুসারে রাম এবং কৃষ্ণ দুই তুলসীই কিন্তু নিজস্ব গুরুত্ব রয়েছে। বাস্তুর মতে আপনারা বাড়িতে এই দুই ধরনের তুলসী গাছ রাখতে পারেন। কিভাবে চিনবেন যে তুলসী গাছের পাতাটা উজ্জ্বল এবং সবুজ বর্ণ হয়, সেটি হলো রাম তুলসী, এর আগে আমি বললাম। এবং যে পাতাটি আপনার সবুজ না হয়, বেগুনি বেগুনি ভাব থাকে এবং কালো কালো ভাব থাকে, ডালপালা সব কিছু, এটা কৃষ্ণ তুলসী বলা হয়। দু ধরনের পাতা কিন্তু অনেকটা আলাদা, আপনারা দেখেই চিনতে পারবেন। আবার এই ধরনের তুলসী গাছ বাড়িতে পুঁতলে সুখ সমৃদ্ধিও আসে। রাম তুলসীর পাতা এবং কাণ্ড সবুজ হয়ে থাকে। তুলসী সাধারণত ঠান্ডা প্রাকৃতির হয়। কৃষ্ণ তুলসী ও কালো তুলসীর পাতাটা বেগুনি রঙের হয়, তাই একে শ্যামা তুলসীও বলা হয়ে থাকে। শ্যামা তুলসী কৃষ্ণ তুলসী নামেই পরিচিত। দেখুন বন্ধুরা, এই তুলসী গাছটি হলো কৃষ্ণ তুলসী বা শ্যামা তুলসী। হিন্দুদের বিশ্বাস যে এই তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্ক রয়েছে মনে করা হয়, কারণ এই পাতাগুলো শ্রীকৃষ্ণের গায়ের রঙের মতো। এছাড়া আয়ুর্বেদিকেও এই তুলসীর গুরুত্ব রয়েছে। শাস্ত্রমতে বাড়িতে কৃষ্ণ তুলসী রাখা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এতে বাড়ির মঙ্গল হয়। বাড়িতে কৃষ্ণ তুলসীর গাছ থাকলে তা যত্ন করে পরিচর্যা করা উচিত। আপনারা যদি তুলসী গাছে ভালোভাবে না পরিচর্যা করেন, তুলসী গাছ নিস্তেজ এবং তার ফল গুণাগুণ কিন্তু কমে যায়। তুলসী গাছ বেশি রোদে রাখলে গাছটা নিস্তব্ধ হয়ে যায়। তুলসী গাছকে হালকা রোদ এবং হালকা ছায়ার মধ্যে রাখতে হয়। বেশি রোদ হয়ে গেলে গাছগুলোর পাতাগুলো কিন্তু নিঝুম হয়ে যায়। বাড়িতে রাখার জন্য কৃষ্ণ তুলসী অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কৃষ্ণ তুলসী বাড়িতে রেখে পুজো করলে বাড়ির সুখ সমৃদ্ধি ভরে থাকে। তাছাড়া বাড়িতে চট করে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তাই বাড়ির উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখা শুভ বলে মনে করা হয়। এবং কোন দিকে রাম তুলসী এবং কোন দিকে কৃষ্ণ তুলসী লাগাবেন? ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কার্তিক মাসে যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবারে আপনারা রাম তুলসী বা কৃষ্ণ তুলসী লাগাতে পারেন এবং উঠানেও আপনারা লাগাতে পারেন এবং আপনারা টব গাছেও লাগাতে পারেন, বাড়ির মধ্যে আপনারা লাগাতে পারেন। তুলসী গাছের পাতা যদি আপনাদের শুকিয়ে যায় তা আপনারা অশুভ বলে মনে করবেন না, কারণ তুলসী গাছের পাতাও কিন্তু শুভ থাকে। তুলসী গাছের পাতার কিন্তু ভেষজ গুণও থাকে। এই তুলসী গাছ শুকিয়ে গেলে তার পাতাগুলো আপনারা যদি রেখে দেন এই বাড়িতে, তা আপনাদের বাড়িতে অনেক কিছু ইতিবাচক শক্তি হয়।
বন্ধুরা, আপনাদেরকে আশা করি আমি কিছুটা বোঝাতে পেরেছি কালো তুলসী এবং সাদা তুলসী, রাম তুলসী এবং কৃষ্ণ তুলসী। তো এইখানে ভিডিওটা ইন করছি। এরকম video দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।